এ কে আইছে রে? সারামণি এসে পড়ছে। ও সারা অনেকদিন পর দেখলাম। সারা দাঁড়াও, তোমাকে দেখাই, সুন্দর করে স্কুল ড্রেস পরে আসলো। স্কার্ফ কই তোমার? স্কার্ফ কই সারা? ব্যাগে। কেমন হলো আজকের স্কুল?
ভালো।
কি কি পড়াইছে? এই ম্যাডামে নাই। ও কইতে কয়
ওই বাবা
না। এই তোমার নাকি আমি কইলাম যে স্কুলে পাঠাম না, হাসপাতাল যাবো দেখে। খাওয়া তুই তো শেষ করে লাগবি। অবস্থা ভালো মানুষ শেষ করে দিছি রে।
এই
আমি দিব, আমি দিব, দাঁড়াও। চা খাবি তো?
হুম।
চা খাবি? শুভ বিকাল সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা মোটামুটি ভালোই আছি। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, সবাইকে শুভ সন্ধ্যা। তো ভিডিওটা শুরু করেছিলাম দুপুরবেলা থেকে, মাঝখানটা আর ভিডিও করে নিয়ে ইচ্ছা করলো না। তো বিকেলবেলা আজকে বাসায় আত্মীয় স্বজন আসছে, তাদের জন্য নাস্তার ব্যবস্থা করতেছি। এই যে চলে আসছে, সবাই মিলে আড্ডা মারতেছি। হালকা পাতলা নাস্তার ব্যবস্থাই করব, তেমন কিছুই করব না। তো দেখা যাক কি কি করি, আপনাদের সাথে ভাবলাম ছোট্ট একটা ভিডিও শেয়ার করি। তো এখানে হচ্ছে আমি এখন আজকে অনেক বেশি গরম পড়ছে, তাই ভাবলাম একটু শরবতের ব্যবস্থা করি। এই গরমের মধ্যে শরবত খেতে কিন্তু কম বেশি সবারই অনেক বেশি ভালো লাগে। তাই এখানে ট্যাং সাথে লেবু, বিট লবণ আর চিনি মিক্সড করে একটা শরবত বানিয়েছি। শরবতটা খেতে খুব ভালো হয়েছিল। তো যেহেতু বাসায় অনিমা আছে, এর জন্য আমার কাজের ক্ষেত্রে অনেক বেশি সাহায্য হচ্ছে, কারণ একা একা করতে গেলে একটু সমস্যা হয়। আমি রেডি করে দিচ্ছি আর অনিমা পরিবেশন করতেছে। তো বাসায় মাঝে মাঝে আত্মীয়-স্বজন আসলে দেখা যায় একটু ভালোই লাগে। এমনিতে তো কাছের আত্মীয়-স্বজন মাঝে মাঝে আসেই, তারপরেও দূরের আত্মীয়-স্বজন মাঝে মাঝে আসলে আরও বেশি ভালো লাগে। তো শরবতটা নাকি খেতে ভীষণ ভালো হয়েছিল। শরবতের প্রশংসা শুনে আমি তো পুরো পঞ্চমুখ, এত প্রশংসা করলো, শরবতটা অনেক বেশি ভালো হয়েছিল বললো। তো যাই হোক, এরপর ফলের আয়োজন করেছি। তরমুজ তো কম বেশি সবার বাসায় এখন থাকে, তাই তরমুজ রেখেছি, সাথে বাঙ্গি ছিল, বাঙ্গি আছে, আরও অনেক কিছু টুকটাক আছে। তো আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। এখানে চাটা বসিয়ে দিয়েছি আমি, আর একে একে সব রেডি করে দিচ্ছি। ঈশানবাবু এসে যে কখন থেকে বিরক্ত করতেছে, ওর হচ্ছে শরবত এত বেশি ভালো লাগছে, একটু পর পরই শরবত খেতে আসতেছে। মনে হচ্ছে যে অর্ধেকটা শরবত ও নিজেই খেয়ে ফেললো। আমি একটু টেস্ট করেছিলাম, খেতে বেশ ভালো হয়েছিল।
এই গরমের মধ্যে চিনি আর লেবু মিক্স করে দিলে এমনিতেই ভালো লাগে। তারপর ভাবলাম যে কিছু ফ্রুটস কাটি, তো এখানে আপেলটা কেটে নিয়েছি, চুলায় চা বসিয়েছি আর দুধ চা করব। তো কথা বলতেছি আর আয়োজন করতেছি, ভালোই লাগছে, সন্ধ্যাটা ভালোই কাটতেছে। আর সবাই মিলে কাজ করলে কাজ যত কঠিন বা বেশি হোক না কেন তখন কিন্তু কষ্ট লাগে না। একা হাতে সব কাজ করতে গেলে একটু সমস্যা লাগে। দেখেন ওনারা কী নিয়ে আসছে, এখানে মিষ্টি নিয়ে আসছে। মিষ্টিটা খেতে খুব ভালো ছিল, ছানার মিষ্টি সম্ভবত। আর তার সাথে দই ছিল, ঈশানা সারার জন্য চকলেট ছিল, অনেক কিছু নিয়ে আসছে। আস্তে আস্তে একটু দেরি হয়ে গেছিলো, ভাবছিলাম যে সন্ধ্যাবেলায় আসবে, আস্তে আস্তে 8টা বেজে গিয়েছিলো, সন্ধ্যার নাস্তার টাইম পার হয়ে গিয়েছিলো। তারপরও আমি মোটামুটি প্রিপারেশন করে রেখেছিলাম যে নাস্তার আয়োজন করব।
হুম হুম।
ট্যাং দিছে যে ও লবণ দিছে,
ট্যাং দিছো, ট্যাং আর লবণ দিছো, এতে তোমার অরেঞ্জ হয়ে গেছে, বুঝলা?
হুম হুম।
আর চিনি দেওয়াতে এটা সুইট হয়ে গেছে।
হ্যাঁ
সো
চিনি কম দিছি, একটু টক টক থাকছে তো ভালো লাগছে।
হ্যাঁ,
ভালো লাগছে, হ্যাঁ ভালো লাগছে।
ভিডিও বানানো যত না কঠিন কাজ, তার চেয়ে কঠিন কাজ হচ্ছে ভয়েস ওভার দেওয়া। কী যে বলবো আপনাদের, কী বললে আপনারা একটু খুশি হবেন, আপনাদের ভিডিওটা দেখতে পছন্দ হবে বা ভালো লাগবে, সেইটা বিবেচনা করতে করতে আধা ঘন্টা সময় কেটে যায়। সত্যি ব্লগ বানানো সহজ কাজ না। অনেকেই ভাবে যে যা করেন তাই তো ভিডিও করে দিয়ে দিয়ে এত এত টাকা ইনকাম করেন। জিনিসটা যদি এত সহজ হতো তাহলে এতদিন আমি ঢাকা শহরে বাড়ি গাড়ি করে ফেলতাম।
আমরা তো আমরা তো ভিডিও দেখছি, বিয়ের ভিডিও দেখছি তো। হ্যাঁ হ্যাঁ।
এত সহজ না বিধায় কিছুই হয় না। তো এখন ফলের চ্যাপ্টার ক্লোজ করে একটু মিষ্টি আর দই দিলাম।
আমরা কইলাম কোনো ই পাইলাম না, খবর পেলাম না, হুট করে দেখে বিয়ে করে হালাইলো।
তারপর হচ্ছে ঝাল কিছু তো থাকবেই সাথে।
আইসা বলতেছে কি, এই ভক্ত আমার বউ কাছে মামু ওই মেয়ের বিয়ে করে দিলা বিয়ে করে।
তো ভাবলাম ফল, মিষ্টি, দই এইগুলো
না, ভালো হয়েছে, ভালো
না ভালো হয়েছে,
কমপ্লিট করার পর একটা ঝাল খাবার দিই।
হয়েছে, সুন্দর কাম করছেন।
মাস মূল কথা কি বউ
বিকেলবেলার নাস্তা একটু যদি ভালো না করি, আত্মীয় স্বজন আসছে বলে কথা, নর্মালি তো আর
কমই আছে। না না
কমই
দেওয়া
আমি এত পারব
আছে।
যায় না, একটু তো ভালো করতেই হয়।
না, এত কই না না আমার দেখাই তোমারে, তুমি আমার জন্য শুধু এইটুকু নিয়ে আসো, আর একটু শরবত বানাই।
যেহেতু ভাতের আইটেম করিনি তাই আর কি নাস্তাটা একটু ভারী করলাম, যেহেতু মুখে লাগিয়ে দিই। এই গরমে দই বলেন বা তরমুজ বলেন, বাঙ্গি বলেন, এই খাবারগুলো কিন্তু ভীষণ ভালো লাগে। ফ্রিজে রেখেছিলাম সবই, ফ্রিজে রেখে ঠান্ডা করে এখন পরিবেশন করলাম।
বাসায় আমরা মিষ্টি নিতেও ভয় পাই, বুঝেন নাই?
তোর কথা তো মিষ্টি মিষ্টি কম, মিষ্টি
বাসায় পিসি বা ল্যাপটপ আছে?
মিষ্টি।
না, ল্যাপটপ তো ছিল।
না ল্যাপটপ নেই।
এখন হচ্ছে একটু ঝাল খাবার রেডি করতেছি। তো বাসায় তেমন কিছুই বানাইনি, হঠাৎ করে ফোন করে বলল আসবে, তাই আর কিছু বানানোর মতো সময় পাইনি। তো বাসায় ফল আনা ছিল, আর বাইরে থেকে যে খাবারটা এনেছি সেটা হচ্ছে চিকেন চাপ আর হচ্ছে নান রুটি। তো এটা হচ্ছে বাইরে থেকে আনিয়েছি মেইন খাবার হিসেবে, মানে একটু ঝাল একটা ভারী খাবার হিসেবে আনিয়েছি। তো এখানে 2 পিস করে রুটি দিলাম। এখানে তো এক রুটি 4 পিস করে করা ওরা, তো 2 পিস করে দিলাম, কারণ 2 পিস রুটি খেলেই পেট ভরে যায়, একটা রুটি একজনে খেতে পারে না। আর তার সাথে চিকেন চাপ ছিল। তো এই হচ্ছে ঝাল খাবার। তো এই হচ্ছে আমার আজকে সন্ধ্যাবেলার নাস্তার আয়োজন ছিল। তো যতটা সম্ভব চেষ্টা করেছি আপ্যায়ন করার। যখনই কেউ বাসায় আসে সবসময় চেষ্টা করি তাদেরকে যতটা পারি ততটা নিজের মতো করে আপ্যায়ন করার। বাকিটা তো বলতে পারবো না, কারণ কেউ বাসায় আসলে তারা খুশি হয়ে না গেলে নিজের কাছেও ভালো লাগে না।